এ নাও, মাছ এনেছি, মাছ লাফাচ্ছে একদম, দেখো।
কি মাছ এনেছো? ও বাবা, জ্যান্ত মাছ এনেছো?
হুম, জ্যান্ত মাছ তো আনতে হবে, বেরিয়ে যাবেই তো, প্লাস্টিকের মধ্যে রাখা যাচ্ছে না।
এ বাবা বেরিয়ে গেছে তো। ই বাবা, প্লাস্টিক ছিঁড়ে বেরিয়ে গেছে।
এই দেখো প্লাস্টিকের মধ্যে কটা পড়ে আছে কই মাছ, জ্যান্ত কই মাছ, জ্যান্ত কই মাছ নিয়ে এসছে।
কই মাছ, বাবারে। এবার কিভাবে তুলবো এগুলো
হুম, তোলো দেখি, চেষ্টা করো কীভাবে তোলা যায়। হ্যাঁ, এইটা দিয়ে তোলা যাবে?
দেখি।
উড়ে সাবাস, কায়দা দেখো,
ওরে বাবা, এ তো বিগ বিগ সাইজের জাম্বো। ওরে এই এই
বের পড়ে গেছে, এটা নিচে পড়ে গেছে, নিচে পড়ে গেছে।
দাঁড়া দাঁড়া, নিচেরটা পরে তুলছি, আগে উপরের গুলো বের করে নি।
হুম, চামচ চামচ দিয়ে তুললে তো এরকমই হবে।
আর একটা প্যাকেটে কি? আর একটা প্যাকেটে কি?
একটা মাছ আছে, দেখো কি মাছ আছে।
কি মাছ এটা? না দেখলে কি বলা যায় না নাকি?
না, বলা যাবে না।
ওরে
চামচ দিয়ে হাতা দিয়ে তুলছে মাছ, দেখো।
এই উঠেছে উঠেছে। এই কই মাছ কাটতে তো আমার পুরো জান বেরিয়ে যাবে গো।
কই মাছগুলো ভালো না?
কেটে নিয়ে আসলে না কেন?
কই মাছ আগে মেরে নিতে হবে,
কেটে নিয়ে আসলে না কেন?
কই মাছ মেরে নিতে হবে আগে। সাবাস, আরও আছে?
হ্যাঁ
আচ্ছা,
অনেক কটাই আছে।
ধরতেই পারছে না, হাত দিয়ে হাত দিয়ে ধরলে আবার খোঁচা খেয়ে যাবে, তাই তো?
দাঁড়াও দাঁড়াও, কলাটা বের করি।
হ্যাঁ, এখানে কটা এনে, এখানে কটা, তিন চারটে, কটা আছে মাছ?
হুম, কাটা মেরে দেবে, বড় মাছ না।
একটাই?
আর একটা আছে, আর একটা আছে এখানে।
হুম, একটা নিচে পড়ে গেছে।
এর মধ্যে আলু রয়েছে।
হুম, নিচে পড়ে গেছে, দাঁড়াও এটাকে নাও।
হ্যাঁ
হুম, টাটকা মাছ,
দেখি এটাতে কি মাছ এনেছে। এটা ডালের গামলা।
এটা তো এনেছি, খারাপ মাছ না। এটা হচ্ছে একদম দেশি ট্যাংরা আছে, দেশি ট্যাংরা পেয়েছি।
ও ট্যাংরা মাছ, ভালো মাছটা পুরো টাটকা একদম,
এই যে ছোট ট্যাংরা, ছোট ট্যাংরা খুব একটা দেখতে পাওয়া যায় না এখন, মানে পুকুরের ট্যাংরা এত টেস্ট লাগে বলো, ছোট মানে সব পাক গন্ধ হয়ে যায় আবার।
খুব ভালো হয়েছে মাছটা। হ্যাঁ
এটা হচ্ছে এই কই মাছ এনেছে।
অনেক কটা কই মাছ হয়েছে। কি খাবে কই মাছ?
হুম, তোমার যেটা ভালো লাগে করো, এনে দিয়েছি, তোমার যেটা ভালো লাগে।
পাতলা ঝোল নাকি মশলা দিয়ে?
কই মাছগুলো সাইজ ভালো না?
হ্যাঁ খুব ভালো, বড় বড় মাছ। ট্যাংরা মাছটা থাক, আগের দিন যা চিংড়ি মাছ এনেছিল চিংড়ি মাছটাও রয়েছে।
ট্যাংরা মাছ ভালো। হুম, ঠিক আছে, করো তুমি যেটা ইচ্ছা।
চিংড়ি মাছটা আমি বেরই করিনি ফ্রিজ থেকে।
আমার
দাঁড়াও চিংড়ি মাছটার কি অবস্থা আছে।
ট্যাংরা মাছটা এইভাবে ফ্রিজে রেখে দাও।
না কেটে রাখবো, কেটে ধুয়ে গুছিয়ে রাখলে কি বলো তো রান্নাটা করতে।
কই মাছটা জ্যান্ত কই মাছ কি রাখবে না রান্না করে ফেলবে?
না কই মাছটাই রান্না করবো।
রান্না করবে তো করে ফেলে। এখানে ফ্রিজে কি আছে?
ফ্রিজে আছে এই যে চিংড়ি মাছটা আছে, চিংড়ি মাছটা আছে, আর কতগুলো চারাপোনা মাছ আছে, একটা ইলিশ মাছের মাথা আছে। এগুলো সব গুছিয়ে পরিষ্কার করে রাখবো।
ইলিশ মাছের মাথা।
এই মাছগুলোর মধ্যে আগে নুন দিয়ে দিই। হ্যাঁ
মাছগুলোতে নুন দাও, নুন না দিলে না কাটতে পারবে না। নুন দিয়ে মুখটা ঢেকে দাও, নুন দিয়েই ঢেকে দেবে।
যা চটপট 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 করবে।
হুম, না নুন দাও।
বন্ধ করো বন্ধ করো বন্ধ করো।
এবার শিলনোড়া ফিলনোড়া দিয়ে চেপে দাও। হ্যাঁ,
এই কি লাফাচ্ছে না তো?
তার মানে কাজ হচ্ছে না। হ্যাঁ, কাজ হচ্ছে না নাকি? নড়ছে না তো সেরকম, মানে এই চুক্কি দেখাচ্ছে যে নড়বো না, খুলে দিই ফট করে বেরিয়ে যাবো, এরকম চুক্কি দেখাচ্ছে।
হ্যাঁ আরে বাবা রে, চলো, কলা তো ছিল মনে হয় বাড়িতে ঘরে।
কলাগুলো দেখে আর একটু সিঙ্গাপুরি কলাগুলো দেখে এত ভালো লাগলো, একদম মানে সুন্দর, ওই জন্য নিয়ে আসলাম তিন চারটে। দেখো কি সুন্দর, একদম টাটকা লাগছে।
ঠিক আছে, হ্যাঁ।
সিঙ্গাপুরি কলা যদিও খাওয়া এত ভালো না, তবু
আর কি ভালো না কি খাবে মানুষ বলো, সবই খাওয়া জিনিস খাওয়া ভেজাল খারাপ। ওই ওই
তোমার যে একটা প্রবলেম হয়েছে বলেছো বন্ধুদের,
বন্ধুরা জানে আমি বলেছিলাম ঠিক হয়ে গেছিল। কি বলবো, রোগের কথা বলতে ভালো লাগে না, রোগের কথা বলতে ভালো লাগে না।
আবার প্রবলেম হচ্ছে তাই তো? আজকে ডাক্তার দেখাতে যাবে, ডাক্তার দেখিয়ে দিই, চিৎকার করছে সারাক্ষণ। চলো।